আপনি কি আপনার রাজ্যে রাজা হয়ে থাকতে চান? তাহলে আমি বলবো যে আপনি ব্যবসা শুরু করেন। ব্যবসা যদি আপনি শুরু করেন, আপনার অধীনে অন্য কেউ থাকবে, আপনি থাকবেন না। আপনি চাইলে আপনার অধীনে অনেকগুলো লোক রাখতে পারবেন চাকরি করার জন্য, যদি আপনি ব্যবসা শুরু করেন। আর যদি ব্যবসা করার চিন্তা ভাবতেছেন, তাহলে আমি বলবো বিশেষ করে কাপড়ের বিজনেসটা আপনি অবশ্যই করতে পারেন, কারণ বর্তমান সময়ে বাংলাদেশে হিউজ পরিমাণের কাপড়ের বিজনেস চলতেছে। আর কাপড়ের ব্যবহার কিন্তু এখন সবাই করতেছে, ছোট থেকে বড় বৃদ্ধা যারা আছে সবাই কিন্তু এখন থ্রি পিস পরতেছে মেয়েদের মধ্যে। এই দেখেন, এই হচ্ছে kalamkari কালেকশন। আমি বলবো যদি আপনি ব্যবসা করতে চান তাহলে এই kalamkari দিয়ে আপনি শুরু করেন, কারণ কালামকারিটা হচ্ছে রাফ এন্ড টাফ, রেগুলার সারা বছর সেল হওয়ার মতো প্রোডাক্ট, সেল এটা হবেই, কারণ এইটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম রাফ এন্ড টাফ হিউজ পরিমাণের ফেব্রিক দিয়ে তৈরি করে এই kalamkari কালেকশন, যেটা নিয়ে কিনা আমাদের থেকে কাস্টমার বছর পর বছর সেল করতেছে অলরেডি। যার জন্য কিনা আমি সবাইকে বলি, যারা নতুন বিজনেস আছেন, যারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা kalamkari কালেকশনটা রাখেন। kalamkari কালেকশনটা কেন আমি রাখতে বলতেছি, একটা জাস্ট ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাই। ড্রেসটা যখন আমি আপনাকে খুলে দেখাবো তখন আপনি বুঝতে পারবেন যে kalamkari কালেকশনটা আমি কেন আপনাদেরকে রাখার কথা বলছি, কারণ এই kalamkari কালেকশনটা এত সুন্দর, যেটা কিনা দেখতে একদম একটা দামি বারোশো থেকে তেরোশো টাকা দামের প্রোডাক্টে যে প্রিন্ট বা যে লাক্সারি একটা ভাব থাকে, সেই ভাবটা কিন্তু এই kalamkari ড্রেস আপনি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কিনা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন টোটালি হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। এই দেখেন ড্রেসটা, আমি জাস্ট এটা একটু, এই যে এই হচ্ছে আপনার ড্রেস। এই ড্রেসের নিচে থেকে কিন্তু হচ্ছে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এইটার সাথে কিন্তু আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের, যেটা দেখতে কিনা অসম্ভব সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আড়াই গজ কিন্তু সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এই kalamkari থ্রি পিসের মধ্যে। আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না, মানে এত কম দামি একটা প্রোডাক্টে এত বড় ওড়না যেটা কিনা ভাবাই যায় না, সেটা কিন্তু Styletex আপনাদেরকে দিচ্ছে। আর আমি বলবো যে ভাই ব্যবসা করতে চাচ্ছেন, জাস্ট কালামকারিটা নিয়ে আপনি শুরু করেন, বিশ পিস প্রোডাক্ট নেন, নেওয়ার পর তারপরে আপনি আপনার কাস্টমারের চাহিদা দেখেন, চাহিদা বুঝে তারপরে আপনি কালেকশন পরিবর্তন করেন। আর স্টাইলটেক্সে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন পাবেন। আমি বলবো যে সকল আইটেম নেওয়ার প্রয়োজন নেই, কিছু আইটেম নিয়ে আপনি শুরু করেন, তারপরে এইগুলোর রেজাল্ট দেখেন যে কি পরিমাণ কাস্টমার এই কালামকারিগুলো আপনাকে এনে দেয়। কারণ kalamkari এত চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট, আমরা তো সেল করতেছি, আমাদের থেকে আমাদের কাস্টমাররা নিচ্ছে, তারা নিয়ে হিউজ পরিমাণে সেল করতেছে। আর এই কালামকারিগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
প্রাইসটা কেমন থাকবে, প্রাইসটা জানার জন্য কিন্তু অবশ্যই হচ্ছে আপনারা আমাদেরকে কল করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে কিন্তু যে প্রোডাক্ট আপনি নেবেন তার স্ক্রিনশট আমাদেরকে দিলেই হবে, আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো। এই হচ্ছে আপনার টোটালি ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, যেটা দেখতে কিনা খুবই সুন্দর লাগতেছে। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার সাথে কিন্তু আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা আড়াই গজ সালোয়ার কাপড়। সালোয়ার কাপড় কালারটা থাকবে কিন্তু এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা যদি একটু দেখাই, পাঁচ হাত নামাজ ওড়না পাচ্ছেন, যেটা কিনা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। আপনি যখন আপনার একটা কাস্টমারকে এই প্রোডাক্টগুলো নিয়ে খুলে দেখাবেন, ওই কাস্টমারটা ড্রেস থেকে চোখ সরাতে পারবেন। আর কালার যে তিনটা কালার, টোটালি যে চারটা কালার হবে খুবই সুন্দর, অসাধারণ। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেওয়া হলে কিন্তু আপনাকে সর্বনিম্ন দুই সেট নিতে হবে। দুই সেট বলতে প্রত্যেকটা ড্রেসের একটা ডিজাইন হবে, কালার হবে চারটা, অবশ্যই কিন্তু আপনাকে চারটা নিতে হবে। চারটার নিচে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন না। এই দেখেন ড্রেসটা জাস্ট একটু ওপেন করে দেখাই। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। ড্রেসগুলো খুলে দেখানোর পরপরই আপনি মাশাআল্লাহ বলতে বাধ্য থাকবেন, কারণ এগুলোর এত সুন্দর প্রিন্ট। আর এই যে এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এত কম দামি একটা ড্রেসে এক কথায় বলতে গেলে রাজকীয় একটা প্রিন্ট কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি, যেটা দেখতে কিনা খুবই সুন্দর লাগছে। আর এখানে যে গোলাপের যে প্রিন্টটা করা হয়েছে সেটা দূরের থেকে যখন আপনি দেখবেন এক কথায় আপনার মনে হবে যে জীবন্ত একটা ফুল এখানে চলে আসছে। আর এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়, যেটা টোটালি কিনা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আড়াই গজ। ওড়নার কাপড়টা যদি একটু আপনাদেরকে দেখায় দিই, এই দেখেন ওড়নাটা পাঁচ হাত নামার জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ওড়না, দেখেন মাশাআল্লাহ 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 কত সুন্দর। টোটালি হচ্ছে একটা জীবন্ত গোলাপ এখানে দিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। এই দেখেন কালারগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার, মাথা নষ্ট করা কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেওয়ার জন্য। যারা হচ্ছে এখন এই কালেকশনগুলো আমাদের থেকে নেননি, আমি বলবো জাস্ট আপনি স্যাম্পল স্বরূপ আমাদের থেকে নিয়ে ট্রাই করেন। বিশ পিস প্রোডাক্ট আপনি আমাদের থেকে নেন বা বারো পিস প্রোডাক্ট আপনি আমাদের থেকে নেন, নিয়ে দেখেন এই প্রোডাক্টগুলো কি পরিমাণ সেল হচ্ছে। এটা কিন্তু আমাদের কথা না, আমাদের থেকে আমাদের কাস্টমাররা সেল করে কিন্তু আমাদেরকে জানাচ্ছে, ভাই আপনাদের kalamkari কালেকশনটা কিন্তু আমাদের এক কথায় রেগুলার সেল হয়। মানে কোনো কাস্টমার কোনো প্রোডাক্ট নেক বা না নেক, রেগুলার ব্যবহারের জন্য কিন্তু আপনাদের kalamkari কালেকশনটা তারা মাস্ট বি নিয়ে থাকে। এই দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসটা, কত সুন্দর, খুবই চমৎকার। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেই, অনেকে হচ্ছে সেম প্রিন্ট পাবেন, হ্যাঁ সেম প্রিন্ট সেম দেখতে, সালোয়ারের কাপড়ও হয়তো এক কালার সেম পেয়ে যাবেন, ওড়নার প্রিন্টও দেখতে কিন্তু সেম পেয়ে যাবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি এক হবে না, কিন্তু প্রাইস দেখবেন কি একশো থেকে দুইশো টাকা ডিফারেন্স। আপনি এই জন্য আমি সকলকে বলি যে আপনারা যখন Styletex থেকে প্রোডাক্ট কিনবেন বা অন্য কোনো ব্র্যান্ডের সাথে বান্টি বাজার, গাউসিয়া, তাদের সাথে ইসলামপুরে বা আমাদের ফেব্রিক্সের তুলনা করেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। তখন যখন আপনি প্রোডাক্ট এভাবে হাতে নিয়ে ধরে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এগুলো আকাশ পাতাল ব্যবধান আছে। কাপড়ের কোয়ালিটি এত ভালো, যখন আপনি প্রোডাক্টটা হাতে নেবেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এত অল্প দামে এত হাই কোয়ালিটি কাপড় Styletex কিভাবে দিচ্ছে। Styletex একটা কারণেই দিচ্ছে, কারণ Styletex চায় সারা বাংলাদেশে যেন চৌষট্টিটা জেলায় একজন করে উদ্যোক্তা তৈরি হোক নতুন নতুন। Styletex হচ্ছে একটা সুযোগ দিচ্ছে আপনাদেরকে। আমি বলবো যে এই সুযোগটা আপনারা কাজে লাগান। Styletex সাথে আপনার যে নতুন ব্যবসা করার একটা চিন্তাধারা আছে সেটা শুরু করে দেন। ঘরে বসে না থেকে এই শীতের থেকে কিন্তু ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন। অনেকে চিন্তা করতেছেন যে এই শীতের মধ্যে কি ব্যবসা করলে কি প্রফিট হবে। আমি বলবো শীতে শীতই হচ্ছে আপনার ব্যবসা করার জন্য একবারে ভালো একটা পারফেক্ট সময়। আপনি এই সময়টা ব্যবসাটা করলে ব্যবসার মূল ধারাটা আপনি বুঝতে পারবেন, কিভাবে ব্যবসা করলে ব্যবসাটা সামনে এগিয়ে যাবে সেই বিষয়টা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। আর সামনে কিন্তু রমজান মাসও চলে আসতেছে, থ্রি পিস বেচা কিনা সবচেয়ে পারফেক্ট একটা সময়। তখন হচ্ছে আপনি নিজেকে ভালো মতো প্রস্তুত করে নিতে পারবেন প্রোডাক্ট বিক্রির জন্য। তাই আমি বলবো নতুন উদ্যোক্তাদের জন্য এখনই হচ্ছে আপনারা ব্যবসা শুরু করে দেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইল। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আপনি সামনে এগিয়ে যান। আসসালামু আলাইকুম।